Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে সেই যে আমি সকাল থেকে কাজ শুরু করেছি, সকাল বলতে গেলে কি বারোটার পর, সেই যে এক নাগাড়ে কাজ করে গেছি নন স্টপ, কালকে পুরো কাজ করে গেছি। পুরো যত পরিষ্কার করার ছিল আবর্জনা সব সরিয়ে দিয়েছি, আর এগুলো মানে টুকটাকগুলো গুছিয়ে নেব। পুরো ফাঁকা করেছি, পুরো পুরো ওপর থেকে ঘর। এবার আমি নিজের হাতে না মুছে না আমি শান্তি পাচ্ছিলাম না, পুরো এদিক ওদিক জিনিসপত্র ছিল। তারপরে গিয়ে আমি বললাম যে না আজকে করবো মানে করবো, প্রতিদিন ভাবছি আজ করবো কাল করবো। এবার কালকে রাত্রিবেলা স্নান করেছি, শ্যাম্পু করেছি, গা হাত পা পুরো ধুলো ভর্তি হয়ে গেছিলো, মাথা চুলকাচ্ছিলো। এখন কি করবো, টিফিন খাবো তো। এবার খুব যদি খিদে পেয়েছে। আমাদের রান্না হয়েছে আলু ভাতে, ডাল সেদ্ধ, ভাত, আর এই যে ডিম দেখতে পাচ্ছ, ডিম সেদ্ধ। তো আমি ওই অল্প ভাত নিয়েছি আর একটুখানি ডিমের, ভাবছি ডিম সেদ্ধ খাবো না, ডিমের একটু অমলেট বানাবো। এই অমলেট বানিয়ে এখন একটুখানি ডাল সেদ্ধ দিয়ে ভাতটা খাবো। হয়ে গেছে ডিমের অমলেট। দেখে মনে হচ্ছে কত বড়, কত পুচকি। এক্ষুনি এই জিনিসটা, ওই ফোলাটা যেটা আছে, ফোলাটা এক্ষুনি কমে যাবে। তাড়াতাড়ি করে খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে।
তো সকালবেলা ডিম ভেজে ডাল সেদ্ধ দিয়ে একেবারে ভাত খেয়ে ফুল এনার্জি নিয়ে নেমে পড়েছে নিজের সংসার গোছাতে। তো একদম ঝটপট ঝটপট করে সব কাপড় জামা গুছিয়ে নিয়ে আর পুজো দেওয়ার জন্য রেডি হচ্ছে। মানে রেডি হচ্ছে বলতে গেলে ভুল, তো ওই স্নান করতে যাওয়ার আগে একবার পুজোর বাসন টাসনগুলো মেজে দিয়ে একবার রেখে দিয়ে তারপরে যাবে। তো পুজোর বাসন মাজা হয়ে গেল। মাজা হয়ে যাওয়ার পরে মানে ওর যা মাজা না, মানে একদম যতক্ষণ না চকচক করবে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। তো মাজা টাজা হয়ে গেল। মাজা টাজা হয়ে যাওয়ার পরে এবারে ছাদটার দিকে ওর নজর পড়েছে, তো একটু ছাদটাকেও ঝাড় দিতে হবে। তো অগত্যা বললাম না, এনার্জি ফুল থাকলে তখন পুরো এনার্জিটা কাজের মধ্যেই দিয়ে দেয়, তারপরে গিয়ে আবার চিৎপাত হয়ে শুয়ে পড়ে, বুঝতে পেরেছো? তো এই যে এখন এনার্জি রয়েছে দেখছো না, গায়ে গায়ে জোর দেখেছো, সিঁড়ি তুলছে সরাচ্ছে, ও বাবা রে। তো একাই কাজ বাজ করে দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে পুজোর জন্য রেডি হবে, স্নান মান করবে, করে গিয়ে একেবারে পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের সামনে ফিরবে।
ফাইনালি নিজের মনের মতো করে পুরো ঘরটা পরিষ্কার করে নিতে পেরেছি। মানে উপর থেকে পুরো নিচ পর্যন্ত সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। বা ড্রিল মেশিন দিয়ে ঠাকুরের যে ফটো ফ্রেমগুলো লাগানো হয়েছিল সেগুলো মানে পুরো ঠাকুরের গায়ে পুরো দেখছি ধুলো ধুলো হয়ে পরিষ্কার করা হয়নি। এবার আমি সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে। জানলাগুলো খুলে রেখেছিলাম যেহেতু সন্ধেবাতি দিচ্ছি।
আর এই গাছগুলো আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। এবার এই গাছগুলো আরও কয়েকটা কেনা হবে। আমার খুব ভালো লাগছে, আর হোয়াইটের সাথে পুরো গ্রিন কালারের কম্বিনেশান, উফ সুন্দর লাগছে বেশ। পুরো ঘরদোর সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এখানটা দরজা নেই, কিন্তু পিছনে যে হুক সিস্টেম টাইপের জামা কাপড় রাখা আছে সেগুলো চলে এসেছে, সেগুলোকে রেখে দিয়েছি আমি। চলো যাই, খুব জোরে খিদে পেয়েছে গো। আর আমাদের গিজারটা যেটা আমার দিদি দিয়েছে সেটা ডিব্বাটা ফেলে দিয়েছি, গিজারটা রাখা হয়েছে, পরে গিয়ে গিজারটাকে এ করবো, মানে লাগানো হবে। তো যাই নিচে যাই।
এক্ষুনি এক্ষুনি এলাম কাজ থেকে, এসেই তোমরা আওয়াজ পাচ্ছ দুজনের মধ্যে ঝগড়া লেগেছে, ঝগড়া। তো এই যে দুজনে মিলে বসেছে দেখো খেতে, এদের খুব খিদে পেয়েছে বেচারা। আসার সময় ওই জন্য বিরিয়ানি দেখতে পেলাম, নিয়ে এলাম। তো রিশু এখন দুধ খেতে যাচ্ছিলো, ওকে বললাম দুধ খাস না, রাত্রিবেলা খাওয়ার পরে খেয়ে ঘুমাবি, এখন এটা আগে খেয়ে নে। তো খাচ্ছে দুজনে। আর আমি একটু মোটরটা চালিয়ে দিয়েছি, জলটা নেই, জলটা শেষ হয়ে গেছে, তো জলটা তুলে দিই, কারণ জলটা তুলে দিলে সকালবেলা আবার জল আসবে, ফ্রেশ জলটা ভরে যাবে, তো ওই জন্য এখন ভরে দিচ্ছি। আর ওরা এখন এই এই যে টিভি টিভি দেখছে, আর ও সব গুছিয়ে টুছিয়ে নিয়েছে, আজকে পুজো টুজো করেছে মন দিয়ে, এই কিছুক্ষণ আগে পুজো করে এলো।
ঠাকুরের জায়গাটা দেখে আসো কি সুন্দর বসেছে।
ঠিক আছে, দেখে আসছি। আর এখানে তো দেখেছিলে বিছনা টিছনা সব চেঞ্জ করে দিয়েছিল, খুব ভালো করে একদম চাদর টাদর বিছিয়েছে। রিশু সবে পড়ে এলো। আর এই ওয়ালটা এরম লাগছে, এখানে বড় ছবি দিতে হবে, বড় বড় না দিলে মানাবে না। তো তো চলো ওরাও খাক, আমি দেখি একটু শান্তি হই ওরা খাচ্ছে দেখে, তো তারপরে আসছি আবার।
তুমি খাবে না?
আমার
এখনো কাজ চলছে, এখনো।
আমার অস্ত্রের মুখটা ভোঁতা হয়ে গেছিলো, এটা এখন আমি কিনে নিয়ে এলাম, করলাম ফুস করে ফুটো হয়ে গেল।
সেদিনকার করে নিলেই হয়ে যেত।
হ্যাঁ লাগাবো এটা
এটা গুড়িয়া দিয়েছে, এটাই এখন লাগানো হবে। আর আর একটা লাগানো হবে রাধাকৃষ্ণ, ওই ফাঁকা জায়গাটা।
পেছনটা দেখি,
এখন রিশু পড়াশোনা করছে। বন্দুক বন্দুক, সেই ধুলো ধুলো ধুলো, ওরে সর্বনাশ, আমি শুধু এই ধুলোই পরিষ্কার করে যাই। চলো এগুলো লাগিয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর লাগছে।
ঠিক আছে। কাউকে দেখেছো খাইয়ে দাইয়ে এরকম করে খাটে? আমি খাবার এনে খাইয়ে দাইয়ে এরকম করে আমাকে দিয়ে আবার
না এটা কালকেই করতো, যেহেতু কালকে অনেক রাত হয়ে গেছে তো এবার আর পাচ্ছিল না।
আর পাচ্ছিলাম না।
আর আমাদের মেশিনের যে মুখটা ছিল এটা ভোতা হয়ে গেছে, চাইছিল না, অনেকটাই বেশি পরিশ্রম করতে হচ্ছিল, ওই জন্য বলে দিলাম যে থাক, কালকে বাদ বাকি যেগুলো যেগুলো করার আছে, আর তিনখানা, একটা হয়ে গেছে আর দুটো বাকি আছে, ওগুলো করে নিলে পুরো কমপ্লিট।
এইটা ভোঁতা হয়ে গেছে, এইটা ভোঁতা হয়ে গেছে বলে ফুটো হতে চাইছিল না।
এটা খোলো, ওই ওই ওইখানটা খাটের উপর উঠে যাবে।
তো চলে এসেছি একেবারে পরের দিন সকালবেলা। আমার কালকে রাত্রে কাজ করতে করতে তোমার খিদে পেলো, স্নান বান করলাম, করে খেতে লেগে পড়লাম, তারপরে আর ভিডিওটা করা হয়নি। তো কালকেও যথারীতি আমাকে কাজ করিয়েছে অনেকগুলো। রাতে দেখতে পারলে ওই যেটা গুড়িয়া দিয়েছিল ঘড়িটা, সেই ঘড়িটা লাগানো হলো। তারপরে এই যে এখানে আমাদের মেরি মাকে লাগানো রয়েছে, আর এখানে আমাদের যিশু বাবাকে লাগানো রয়েছে। আমরা এইটা দেখেছিলে, যারা ওই ঘর দেখেছিল তারা দেখেছিল, ওই ঘরেও ছিল, তো এই ঘরেও আমরা লাগালাম। তো যথারীতি তারপরে কালকে তোমাদের বলেছিলাম, কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বড় মায়ের ছবিটা একটু সরাতে হবে, তারপর দুর্গা ঠাকুরের ছবিটা লাগাতে হবে, তো সেটাও যথারীতি লেগে গেছে। এই যে বড় মাকে একদম বসিয়ে দিয়েছে এখানে, কারণ এ বড় মার ছবি এখানেও আছে আর বড় মার ছবি সিংহাসনেও আছে। ওই দেখো বড় মায়ের ছবি, ওটা হচ্ছে নতুন যে মন্দির হয়েছে এখন বড় মার, ওইখানে যে মূর্তিটা রয়েছে সেই প্রতিমার ছবিটা এখানে রয়েছে। আর মেন যেটা বড় মার পুজো হয় তো সেই মূর্তিটা, সেই ছবিটা এখানে রয়েছে। তো বড় মা ওখানেও রয়েছে, বড় মা এখানেও রয়েছে। আর তার সাথে ওই যে মা দুর্গার ফটোটাও লাগানো হয়ে গেছে, এই দেখো মা দুর্গার ফটোটাও ওখানে লাগানো হয়ে গেছে। তো আমি এখন রেডি হবো, স্নান মান করবো, করে কাজে বেরিয়ে যাবো। তো তো আজকের এই ভিডিওটা আবার রিম্পার হাত থেকে শুরু হবে। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।